অনেকেই কেক বানানোটাকে ঝামেলা মনে করেন কিংবা এড়িয়ে যান। ও বাসায় ওভেন বা ইলেকট্রিক বিটার কিছুই নেই, কোনো সমস্যা নেই। চুলায় পারফেক্ট একটা ভ্যানিলা কেক কীভাবে বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনেকেই অনেক ডিম, ময়দা, চিনি নষ্ট করেছেন কেক বানাতে গিয়ে, কিন্তু না, আজকের রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি ফলো করেন তাহলে আপনি কেক বানাতে 100% পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি 1/3 কাপ ঘন দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার না থাকলে লেবুর রসটা দিবেন। এরপর এই দুধটা ভালো করে মিক্স করে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ব্লেন্ডারে জারে 2টা ডিম নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন ভিনেগার মিক্স করা দুধটা দিয়ে দিব। এই দুধটা অবশ্যই ব্যবহার করবেন, কেকটা একেবারে নরম তুলতুলে হবে। এরপর এগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। 20 সেকেন্ড পর থেমে থেমে ব্লেন্ড করতে হবে, তাহলে এরকম স্মুথ একটা পেস্ট তৈরি হবে। এখন এই মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর শুকনো উপকরণগুলো অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। এখন এই শুকনো উপকরণগুলো অল্প অল্প করে চেলে মিক্স করে নিব। একেবারে সবগুলো দেওয়া যাবে না, প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, তারপরে আবার অর্ধেকটা ব্যবহার করব। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সবসময় কেকের ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো যখন মিশিয়ে নেবেন একদিক থেকে নাড়তে থাকবেন, সব দিক থেকে নাড়তে থাকলে কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, এতে করে কেকটা আর ফুলবে না। তাই একদিক থেকে হালকা হাতে অল্প অল্প করে মিশাতে হবে। বাকি শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি আবারও। এই কাজটা অবশ্যই সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন এরকম স্মুথ একটা পেস্ট তৈরি হবে। তাড়াহুড়া করে করতে গেলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই মাপটা ঠিকঠাক মতো রাখতে হবে, নির্ভুল মাপ থাকতে হবে, তাহলে দেখবেন আপনার কেকটা একেবারে পারফেক্ট হবে। আমি যতগুলো উপকরণ দেখিয়েছি আর মাপটা যেমন দিয়েছি ঠিক তেমনভাবেই ব্যবহার করতে চেষ্টা করবেন। একটা গোল মোল্ডের মধ্যে আমি লেখালেখির একটা কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন সেই মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এরপর এটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন, এতে করে ভিতরে যে বাতাসটা ছিল সেই বাতাসটা বের হয়ে যাবে। হাতে একটু পানি লাগিয়ে আমি দাগ টেনে দিচ্ছি, এতে করে উপরের ক্র্যাকটা সুন্দর মতো হবে।
একটা হাঁড়িতে আমি ভিতরে কাগজ বিছিয়ে দিয়ে এরপরে স্ট্যান্ড দিয়ে 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়ে আমি 45 মিনিট বেক করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, একেবারে ক্লিন এসেছে। আর কেকটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। অনেকেই বলেন কেক নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে চুপসে যায়, কিন্তু দেখেন যেমন নামিয়েছিলাম ঠিক তেমনই রয়েছে। হাঁড়িতে যখন আপনারা কেকটা দিয়ে দিবেন তখন বারবার ঢাকনা খুলে চেক করবেন না, এতে করে কেক চুপসে যায়। একটা নির্দিষ্ট টাইমের পরে চেক করে নেবেন, তাহলে দেখবেন কেক আর চুপসে যাবে না। আমি এখন কেকটা কেটে দেখাচ্ছি, ভিতর থেকে কতটা নরম তুলতুলে আর একেবারে পারফেক্ট হয়েছে। চুলায় কেক বেক করার সময় অবশ্যই হাঁড়ির তলাতে লেখালেখির কাগজটা দিয়ে দিবেন, এতে করে উপরের কালারটা খুবই সুন্দর আসবে। দেখতেই পারছেন মাশাআল্লাহ কেকটা উপরে এবং নিচে দিয়ে কতটা পারফেক্ট হয়েছে, আর ভিতরটা একেবারে নরম তুলতুলে। ওই যে বাটার মিল্কটা ব্যবহার করেছিলাম সেজন্য এই কেকটা নরম হয়েছে। আপনারাও অবশ্যই ওই দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। ঘন দুধের মধ্যে লেবুর রস দিয়ে দিবেন অথবা ভিনেগারটা ব্যবহার করবেন। আমি একটা কেক ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। বাহির থেকে অস্বাস্থ্যকর কেক না কিনে বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকেলের নাস্তার জন্য এরকম একটা কেক বাসায় বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা যদি হুবহু ফলো করেন। কোনোরকম ইলেকট্রিক বিটার কিংবা ওভেন কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র চুলাই এই কেকটা বেক করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।